পক্ষ থেকে জানাই। তারপর আমরা ওই যে আনোয়ার ভাই বলছে, সরি আতাউর ভাই বলছে যেটা আমরা চিঠি দিই সবাইকে, চিঠি দিই। আমরা মাত্র গভর্নমেন্ট আসছে, গভর্নমেন্টকে বসতে দিতে হবে। এর মধ্যে ওনারা উপদেষ্টা নিয়োগ অনেক কিছুই আছে, সবাই পারবে, সবাইকে মিলে। আমি যদি বলি আমি আসিফ নজরুলের সাথে দেখা করতে পারবো, পারবো, কারণ ওনার সাথে এখন যে ডিউটি করে উনি তেরো বছর পর এখানে আসছে, ওনার সাথে আমার খুব ক্লোজ। কিন্তু এখন না, আমাদের তো এখন একটা সরকারকে বসতে দিতে হবে, আবার ওনাদের বুঝতে হবে কোথায় আছে। আমার এখনই নেমে যেতে হবে রাস্তায়, এখনই সময় এটা না। গত পনেরো বছরের অনেক বৈষম্য, আপনারা কথা বলতে পারেন না, কেউ কথা বলতে পারেন না, কিন্তু এখন কিন্তু একটা কথা বলার সময় আসছে। সময় আসছে, এত তাড়াহুড়া করার কিছু নাই। আমাদের বুঝতে হবে গভর্নমেন্ট কি করে। আমরা একটা বৈষম্যমূলক একটা পে কমিশন চাই। বর্তমান দ্রব্যমূল্যের বাজারে আমরা একটা বৈষম্য।
যান।
আমার মতামত, আমি ওই যারা তাড়াহুড়া করে, অনেক এমনও তো হইতে পারে এদের শত্রু আছে, এদের কাছে পৌঁছা যাবে ওই টাইমে তারা মুজিব কোট পরে ওখানে গিয়েছিলেন, আমরা কিন্তু যাই নাই কেউ, কারণ আমাদের সংগঠন কিন্তু সব জায়গায় বসে এরকম ছবি চলে যেতে পারে, পারে না?
যান।
পারে। আপনি মনে করেন পরে তখন আমরা তৃতীয় শ্রেণীর একটা ইয়ার মধ্যে পড়ে যেতে পারি, কিন্তু আমরা সকল কিছু চিন্তা ভাবনা করে, ওই যে আতাউর ভাই বলছে আমাদের উপদেষ্টা পরিষদ আছেন, সবার সাথে আলোচনা করে আমরাই ডাকবো, এই বৈষম্যের ভিতরে আমরাই ডাকবো। অবশ্যই এবার অনেক লোক আগায় আসবে। আর বেশি কিছু বললাম না। আমার আমার কাছে একটাই দাবি, আমার মতামত, আমি ওখানে যারা তাড়াহুড়া করে বিশ তারিখ ওরা বুকিং দিয়ে দিচ্ছে, তাই তাহলে ওদের একক সিদ্ধান্তে বুকিং দিয়ে দিয়েছে। মানে আবার কদিন কোন দিন সমাবেশ, তাহলে ওদের একক সিদ্ধান্তে সবকিছু, আমাদের সিদ্ধান্তের কোনো দাম দেওয়া হয় না এখানে। আমি মনে করি এরা প্রতিবারে এই জিনিসটা করে, শেষ মুহূর্তে এসে আমাদেরকে জানায়। আমি মনে করি আজকেও ওখানে যাওয়া উচিত না, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আমরা তৃতীয় শ্রেণী আলাদা নামবো, আমরা সকলকে আহ্বান জানাবো একটা বৈষম্যমূলক একটা।